এই রসায়নের শুরু কিন্তু আজকে হয়নি, রসায়নের শুরু হয়েছে এখন থেকে মিলিয়ন মিলিয়ন ইয়ার্স এগো, যখন প্রথম মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, এবং এটি চলতে থাকবে একেবারে মহাবিশ্বের ধ্বংসের আগ পর্যন্ত। তার মানে যতদিন রাসায়নিক বিক্রিয়া চলবে ততদিনই রসায়ন চলবে। তবে মজার ব্যাপার হলো এই রসায়নটা প্রথম মানুষ ব্যবহার করতে শিখেছিল যেদিন মানুষ প্রথমে পাথরে পাথর ঘষে আগুন জ্বালাতে শিখিয়েছিল। এরপরে অনেকগুলো যুগ গেছে, এখন থেকে তিন হাজার পাঁচশো বছর আগে, খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো অব্দে মানুষ সর্বপ্রথম কপার এবং টিন মিশিয়ে একটি ধাতু তৈরি করেছিল, যেটি ছিল রসায়নের অনবদ্য একটি আবিষ্কার। এই হাতিয়ার বা ব্রোঞ্জ, যেটা সংকর ধাতু তৈরি হয়েছিল সেটি হলো ব্রোঞ্জ। এই ব্রোঞ্জ দিয়ে মানুষ অস্ত্র তৈরি করত, থালা বাসন তৈরি করত এবং কাঠ কাটা এবং শিকারের জন্য সে অস্ত্র ব্যবহার করত। তবে মজার ব্যাপার আরেকটি যেটি হলো সেটি হলো যে কোনো রাসায়নিক পদার্থকে আমরা যদি সব থেকে ছোট ছোট পার্টে ডিভাইড করি, শেষ পর্যন্ত আমরা যে পার্টটি পাবো যেটাকে আর ভাঙা পসিবল হবে না, সে পার্টটিকে আমরা বলবো পরমাণু।